পঁয়ত্রিশ বলে শতরানের পর দু বলে শূন্য, ক্রিকেট বুঝিয়ে দিল ভারসাম্য রেখেই এগোয় সে। ব্যর্থ বৈভব ফিরলেন খালি হাতেই, প্লে অফে যাওয়ার আশা ভঙ্গ রাজস্থানের। সব দিন যে সবার সমান যায় না তা এবার হাড়ে হাড়ে বুঝতে পারলেন বছর চোদ্দোর বৈভব সূর্যবংশী। গত ম্যাচের সাফল্যের পর চারিদিক থেকে আসা প্রশংসার রেশ কাটতে না কাটতেই বৃহস্পতিবার মুম্বাইয়ের বিরুদ্ধে খালি হাতে ফিরতে হলো তাকে। মাত্র দু বল খেলার পর শূন্য রানে দীপক চাহারের পাতা ফাঁদে পা দিয়ে অবাক চোখে মাঠ ছাড়েন এই ছোট্ট ছেলেটা। সেই সঙ্গে চেন্নাইয়ের পর কাপ জয়ের দৌড় থেকে ছিটকে যায় রাজস্থান। এদিন মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে খেলায় টসে জিতে প্রথমে রোহিত শর্মাদের ব্যাটিং করতে পাঠান রাজস্থান রয়্যালসের captain Riyan Parag. Rohit Sharma, Ryan Rickelton, Suryakumar Yadav, Hardik পান্ডিয়াদের দুরন্ত ব্যাটিংয়ে দুশো সতেরো রানে শেষ হয় মুম্বাইয়ের ইনিংস। এরপর জবাবে ব্যাট করতে নেমে মাত্র একশো সতেরো রান করেন রাজস্থান, যার ফলে একশো রানের ব্যবধানে জয় ছিনিয়ে নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে যায় মুম্বাই। ম্যাচের শুরুতেই নিজেদের মতো পরিকল্পনা করে মাঠে নেমেছিলেন হার্দিক বাহিনী। তাদের লক্ষ্য ছিল বিস্ময় বালক বৈভব। জসপ্রীত বুমরা, ট্রেন্ট বোল্টের মতো বাঘা বোলাররা অপেক্ষা করছিল বৈভবকে বল করার জন্য, কিন্তু তার আগেই দীপক চাহারের পাতা ফাঁদে পা দেয় সে। স্লোয়ার বুঝতে না পেরে দীপকের মতো মিড অনের উপর দিয়ে মারতে গিয়ে উইল জ্যাক্সের হাতে ক্যাচ তুলে দেন বৈভব। তবে এদিন আউট হওয়ার পর তার চোখে জল দেখা যায়নি। অর্থাৎ বৈভব বুঝতে শিখেছে জীবনে যেমন উত্থান পতন রয়েছে, ঠিক তেমনই ক্রিকেটের মাঠেও সেই ধারাবাহিকতাও রয়েছে। তাই এই খেলা যেমন তাকে সাফল্য এনে দেবে, সেরকমই মাঝে মাঝে ব্যর্থতাও ডেকে আনবে। আর সব কিছুর মধ্য দিয়ে যে টিকে থাকতে পারে সেই আসল খেলোয়াড়। Bureau report, Bharat Samachar.